মানুষ এই দুনিয়াতে এসে আল্লাহ পাকের মাধ্যম, আল্লাহ পাকের কাছে যাওয়ার, হাসরের দিকে যাওয়ার এই রসুল হচ্ছে স্টেশন। আল্লাহ পাকের আরশ আজিমে, আল্লাহ পাকের পরপারে আল্লাহর প্রেমের মাধ্যম স্টেশন মিডিয়া হচ্ছে রসুল। এই রসুলকে যারা অবিশ্বাস করছে, রসুলকে যারা বিশ্বাস করছে না, তারা কিন্তু আসলে আল্লাহ পাকের কাছে কোনো পরিত্রাণ পাবে না, আল্লাহকে পাওয়ারও কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ রসুল ব্যবস্থাকে সার্বক্ষণিক রেখেছে। অনেকেই বলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম শেষ রসুল, এরপরে আর কোনো রসুল নেই। অনেকেই বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম শেষ রসুল। তা আমি বলি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যদি শেষ রসুল হয়, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরের থেকে এখনকার মানুষগুলা রসুল ব্যবস্থার থেকে বঞ্চিত হয়ে গেল না?
হ্যাঁ।
আর রসুল ব্যবস্থার থেকে বঞ্চিত হয়ে গেলে সে দিনী ব্যবস্থাপনার একজন রসুল থাকলে যে সহজভাবে করা যেত, সেই সহজটা তো তার জন্য হইল না।
হ্যাঁ।
তখন সে এরকম বলবে যে আমার কাছে আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যারা ছিল তারা তো নবী মোহাম্মদকে পেয়ে, রসুলকে পেয়ে সেজদা দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে তারা মুসলমান হয়ে জান্নাতে যেতে পারলো। তো আমাদের সময় রসুল ছিল না, আমাদেরকে যদি এরকম সুযোগ না থাকে তাহলে আমরা কাকে সেজদা দিয়ে শয়তান থেকে পবিত্র হব?
হ্যাঁ।
এরকম তো সুযোগ ছিল না। তখন আল্লাহ যদি বলে তোমাদেরকে রসুল পাঠাইনি, তোমাদের আর শাস্তি দেওয়া যাচ্ছে না, সূরা বনী ইসরাঈলের তোমার আয়াত অনুসারে তোমার শাস্তি হবে না, তোমরা বিনা হিসাবে বেহেশতে চলে যাও।
হুম।
নম্বর আয়াত সূরা কাসাসের সাতচল্লিশ নম্বর আয়াত অনুসারে। তখন তারা যদি বেহেশতে চলে যায় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে রোজ কিয়ামত পর্যন্ত এই সমস্ত মানুষগুলা বিনা হিসেবে বেহেশতে চলে গেল। তাহলে এই লোকগুলার এই পিরিয়ডটা, এই সুযোগটা যারা এই পিরিয়ডে ছিল তারা পেল, আর যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে অবিশ্বাস করে না মেনে অমান্য করে কাফের হয়ে গেল, হইয়া বুঝেন, তখন তো সে রসুল মুহাম্মদের পিরিয়ডে না জন্মালে তার কাফেরটা হতো না।
হ্যাঁ। হ্যাঁ।
সে তো এমনটা বলবে যে আমাদেরকে আল্লাহ তুমি যদি আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে জন্ম না দিয়ে আমাকে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে জন্ম আমাকে দিতে, তাহলে তো আর আমি কাফের হতাম না। আমি কাফের হচ্ছি এই জন্য যে আমার পিরিয়ডে রসুল ব্যবস্থাকে দিয়েছে, এই জন্য আমি কাফের হচ্ছি। ভালো করে খেয়াল করো কথা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি আর কোনো রসুল না থাকে, সেক্ষেত্রে যদি সমস্ত রসুল না থাকার কারণে সমস্ত মানুষ শাস্তির আওতার বাইরে চলে যায়, সূরা বনী ইসরাঈলের পনেরো নম্বর আয়াত এবং সূরা কাসাসের সাতচল্লিশ নম্বর আয়াতের প্রেক্ষাপটে, তো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিত পিরিয়ডে যারা অস্বীকার করলো, মুহাম্মদকে রসুল হিসাবে অস্বীকার করে কাফের হইল আবু জেহেল, তারা তো আল্লাহর কাছে অভিযোগ দিল যে আমাদের সামনে রসুল ব্যবস্থা যদি না দিতে, আমার জন্মটা যদি মুহাম্মদের পরে জন্মগ্রহণ করতাম তাহলে তো আমি কাফের হতাম না, আমি বিনা হিসাবে বেহেশতে যেতে পারতাম।
হ্যাঁ। হ্যাঁ।
সূরা নেসার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত অনুসারে অভিযোগ দেবে না যে আমাকে যদি ওই পিরিয়ডে রসুলের পিরিয়ডে আমার না জন্মগ্রহণ করতে, আমার জন্মটা যদি ওকে না হইতো তাহলে তো আমি আর মোহাম্মদকে অস্বীকারও করতাম না, কাফেরও হতাম না, আমি তো মমিনই থাকতে পারতাম মোহাম্মদের পরে যদি আমার জন্মটা হইতো।
হ্যাঁ। হ্যাঁ।
দুই দিকেই কিন্তু প্রশ্ন আসবে।
হ্যাঁ।
একদিকে কাফেররা প্রশ্ন করবে মোহাম্মদের পরে কেন আমার জন্ম হইল না, তাহলে তো আমি কাফের হতাম না।
হুম।
আর মোহাম্মদের পিরিয়ডের যারা এরকম মোহাম্মদের পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যাদের জন্ম হইল তারা আফসোস করবে, হায় রে হায়, আমি যদি রসুল্লাহ না থাকার কারণে আমি মোমেন হতে পারলাম না, আমাকে যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে জন্ম দিতে তাহলে তো আমি ওইটা ওই রূপ দর্শন করে ওইখানে সেজদা দিয়ে পবিত্র হয়ে আমি মোমেন হতে পারতাম।
হ্যাঁ।
তো দুই দিকের মানুষেরই অভিযোগ আসছে না আল্লাহ সম্প আল্লাহর কাছে রসুলের বিষয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
এই জন্য আল্লাহ তখন এই চিন্তা করে রসুল ব্যবস্থাকে সার্বক্ষণিক রেখেছে যেন রসুলের ব্যাপারে আল্লাহর কাছে কেউ অভিযোগ দিতে না পারে। সূরা নিসার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত। কাজে আমরা রসুল ব্যবস্থা সার্বক্ষণিক, রসুলকে যারা অস্বীকার করবে তারাই কাফের হবে, তারাই আল্লাহ অস্বীকারী। রসুলকে যারা বিশ্বাস করবে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওখানে আল্লাহকে সেজদা করবে, তারাই হচ্ছে মুমিন।
হ্যাঁ।
তাহলে কাফের এবং মুমিনের পার্থক্য হচ্ছে এই রসুল। এই রসুল স্বীকারোক্তির মধ্য দিয়েই আল্লাহ বিশ্বাস, রসুল স্বীকারোক্তির মধ্য দিয়েই তোমার আখেরাতের পরিত্রাণ। আর রসুল ব্যবস্থাকে অস্বীকার করার মাধ্যমে আল্লাহকে অস্বীকার করা, রসুল ব্যবস্থার মধ্যে মাধ্যম দিয়ে আল্লাহকে মহব্বত করাই হচ্ছে আল্লাহর মহব্বত, রসুলের আনুগত্য করার মাধ্যমে আল্লাহর আনুগত্য। সূরা নিসার আশি নম্বর আয়াত। কাজেই রসুল ব্যবস্থাকে সার্বক্ষণিক রাখা হয়েছে এই জন্য যে রসুলের হাত আল্লাহর, রসুলের পা আল্লাহর, রসুলের চেহারা আল্লাহর, ওই হাত আল্লাহর, পা আল্লাহর, ওই স্রোতে ভিতরে আল্লাহ বিশ্বাস করে যারা সেজদা ভক্তি করবে তারাই পবিত্র হবে। এই জন্য আল্লাহ সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াত এবং সূরা ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াতে বলছে যে রসুল তোমাদেরকে পবিত্র করবে, এই জন্য আমি তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে রসুল পাঠিয়েছি। এই জন্য আমাদের মধ্যে রসুল আছে, যার যার গুরু তার তার রসুল। আদম কাবাই সেজদাকারী একজন সম্যক গুরু রসুলই হচ্ছে তোমার দিনই ইসলামের ভিতরে যাওয়ার একটা প্ল্যাটফর্ম বা স্টেশন, যে প্ল্যাটফর্মের ভিতরে স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি, এইখানে আসলে আমরা ঢাকা যেতে পারবো।
আচ্ছা আচ্ছা।
তো রসুল ব্যবস্থাটা সেরকমভাবে আখেরাতের স্টেশন, আখেরাতের প্ল্যাটফর্ম, এখানে আসতে হবে। এসে বায়াত গ্রহণ করে আদম বাবার সেজদার মাধ্যম দিয়ে পরপারে মৃত্যুর পরের জগতে যেতে হবে। যখন মৃত্যুর পরের জগতে পরিত্রাণ পাওয়ার স্টেশন হচ্ছে রসুল গো, এই রসুল ব্যবস্থায় আসার আহ্বান করে আমি টাঙ্গাইল জেলার টাঙ্গাইল রেল স্টেশনে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে পবিত্র হয়ে মুমিনত্ব লাভ করে মৃত্যুর পরবর্তী জগতে যাওয়ার জন্য এই স্টেশন রসুল স্টেশনে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।